রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ স্বাস্থ্য সচিব কিরণ গীতে, স্বাস্থ্য অধিকর্তা ডক্টর তপন মজুমদার সহ বিভিন্ন স্তরে বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে আইজিএম হাসপাতাল এবং আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ সম্পর্কিত এক বিশেষ উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে হাসপাতালে পরিষেবাগত বিভিন্ন বিষয়কে কিভাবে আরও বেশি উন্নত করা যায় এ বিষয়গুলো নিয়ে সুবিস্তৃত আলোচনা পর্যালোচনা হয় বলে দাবি। বৈঠকে মুখ্যমন্ত্রী বিভিন্ন স্তরের প্রশাসনিক ব্যক্তিত্ব যারা স্বাস্থ্য দপ্তরের সাথে যুক্ত তাদের থেকে এই হাসপাতাল দ্বারা মেডিকেল কলেজ হাসপাতাল পরিচালনগত বিভিন্ন বিষয়গুলো জেনে নিয়ে আগামী দিনে সাধারণ মানুষ তথা রাজ্যবাসীর স্বার্থে পরিষেবার মান উন্নয়ন করার জন্য আহ্বান রাখেন। মুখ্যমন্ত্রী গোটা বিষয়ের সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে দাবি করেন, আগামী দিনে এই ডেন্টাল কলেজের পরিষেবাগত মানের উৎকর্ষতা বৃদ্ধির লক্ষ্যমাত্রা সহ যাতে করে আইজিএম হাসপাতালে সঠিকভাবে পরিষেবা প্রদান করা যায় সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশেষ করে ডেলিভারি পেশেন্টদের ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ পন্থা পদ্ধতি অবলম্বন করে যাতে করে রাজ্যবাসীকে পরিষেবা প্রদান করা যায় সে ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আজকের এই সভা থেকে আলোচনা হয়েছে বলে মুখ্যমন্ত্রী দাবি করেন। এর পাশাপাশি আইজিএম হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান নিয়োগ করার ভাবনা চিন্তা রয়েছে বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
তো আর কেসের তো আপনারা সবাই জানেন যে এখানে আমাদের যে রোগী কল্যাণ সমিতি যেটাকে বলে, তো সেই মিটিং তো বিভিন্ন বিষয়ে আলোচনা হলো এখানে পেশেন্টদের ওয়েলফেয়ার দেখার জন্য এবং টাইমলি যাতে সেই ডেলিভারি সিস্টেমটা প্রপার হয়, কোনো যাতে সমস্যা না হয়, এক। দু নম্বর হচ্ছে সমস্ত ফ্যাকাল্টি আমাদের সাথে কথা বললাম, বললাম যে এটা একটা আমাদের ড্রিম প্রজেক্ট ত্রিপুরা সরকারের। তো এত সুন্দর একটা ডেন্টাল কলেজ হলো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের ডোনার মিনিস্ট্রি থেকে আমাদের টাকাও দিয়েছে, আরেকটা বিল্ডিং হচ্ছে এবং এখানে আগামী দিনে আমাদের এখন sixty three students second year হয়ে গেল, থার্ড ইয়ার আসছে। তো যাতে এখানে হোস্টেলগুলো আগে টাইমলি কবে নাগাদ শেষ হবে, সমস্ত ইঞ্জিনিয়ারও এসেছিলো এখানে, তো প্রপারলি হচ্ছে কিনা, কবে শেষ হবে, সব এই বিষয়ে বিস্তর আলোচনা হয়েছে। আমি সেটাও বলেছি আগামী দিনে যাতে এমডিএস এবং যারা ইন্টার্ন থাকবে তাদেরও অ্যাকোমোডেশন যেন ওই মাথায় রেখে যেন বয়েজ এবং গার্লস হোস্টেলটা হয় এবং এমডিএস যারা পোস্ট গ্রাজুয়েশন হবে তাদেরও যাতে প্রপারলি তাদের অ্যাকোমোডেশন হয়। এটা গেল একটা দিক। আর ফ্যাকাল্টিদের সাথে আমি বললাম যে এখানে কিন্তু ফ্যাকাল্টি অন্যান্য ডিপার্টমেন্টের মতো এরকম হয় না যে তারা শুধু একটা কাজের জন্যই তারা মানে নিয়োজিত। এখানে এখানে যেহেতু একটা ইনস্টিটিউশন, এখানে এক তো লেখাপড়াও ওনাদের করাতে হয়, ওনাদের স্টুডেন্টদের দেখতে হয়, আবার আরেক দিক দিয়ে ওনাদের ট্রিটমেন্টও করতে হয়। কিন্তু আমি এটাও বললাম যে পাশাপাশি অন্যান্য যেসব এই কলেজকে যাতে ভবিষ্যতে আরও ভালো করা যায়, কারণ এটার প্রথম দিকে যদি আমরা নেম অ্যান্ড ফেম আমরা আনতে পারি তাহলে সমস্ত ভারতবর্ষের কিন্তু এটা চারিদিকে ছড়িয়ে পড়বে, তাহলে মানুষ আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল কলেজ সম্পর্কে জানবে।